হাকালুকি হাওর বাংলাদেশের বৃহত্তম হাওরগুলোর মধ্যে একটি, যা মূলত সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত। এই হাওরের সৌন্দর্য প্রকৃতিপ্রেমীদের জন্য এক অদ্ভুত মুগ্ধতার সৃষ্টি করে। হাকালুকি হাওর এক এক মৌসুমে এক এক সৌন্দর্য দিয়ে ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। এই মুহূর্তে আমরা শুকনো মৌসুমে এসেছি। এখন হাওরের প্রবেশপথ থেকে প্রায় দুই কিলোমিটারের বেশি অংশে সবুজ ঘাস দ্বারা পাখির কিচিরমিচির শব্দ আর বিকেল বেলার সূর্য যেন খুব কাছ থেকে দেখছি।
এই হচ্ছে হাকালুকি হাওরের যে টাওয়ারটা, এখান থেকেই আসলে মূলত যখন পুরা হাকালুকিতে পানি যখন হয় তখন আসলে এই টাওয়ার থেকে এই হাকালুকির যে পূর্ণ যে একটি রূপ আছে বা যে সৌন্দর্যটি আছে আসলে এখান থেকে উপভোগ করা যায় খুব সহজে। এবং আমি যে এখানে দাঁড়িয়ে আছি আসলে ওই, ওই, ওই জায়গাটা পর্যন্ত এখানে পানি থাকে আসলে।
বর্ষাকালে যখন পুরো হাওর পানিতে একাকার হয়ে যায়, তখন মনে হয় যেন জলরাশি আর আকাশ মিলেমিশে এক হয়ে গেছে। শীতকালে হাকালুকি হাওরে দেশি ও বিদেশি হাজার হাজার পাখির আগমন ঘটে। পাখির কোলাহলে হাওর হয়ে ওঠে জীবন্ত এক অভয়ারণ্য। হাকালুকি হাওর মাছ, জলজ উদ্ভিদ ও নানা ধরনের প্রাণীর আবাসস্থল। এখানে পাওয়া যায় অনেক দুর্লভ প্রজাতির মাছ ও জলজ উদ্ভিদ। হাওর কেন্দ্রিক জীববৈচিত্র্য গবেষণার ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ। হাওরের আশেপাশের মানুষের জীবনধারাও অত্যন্ত আকর্ষণীয়। নৌকা চালিয়ে যাতায়াত, মাছ ধরা, হাওরের পাড়ের গ্রামগুলোতে লোকজ সংস্কৃতি সব মিলিয়ে এটি এক অনন্য অভিজ্ঞতা দেয়।